হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশে অনলাইন পেমেন্ট গেটওয়ে নিয়ে। এবং আপনি যদি একজন ডিজিটাল অথবা ফিজিক্যাল প্রোডাক্ট সেলার হয়ে থাকেন, অর্থাৎ একজন মার্চেন্ট হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি চাচ্ছেন যে আপনার যে প্রোডাক্টটা সেল করবেন তখন আপনি অনলাইন পেমেন্ট গেটওয়ের মাধ্যমে আপনি টাকাটা অ্যাকসেপ্ট করবেন। যেমন সেটা হতে পারে যে অনলাইন ব্যাংকিং, অথবা হতে পারে যে কোনো কার্ড, অথবা হতে পারে মোবাইল ব্যাংকিং সিস্টেম। তো এই তিন ধরনের অপশনের যে কোনো একটা বা মাল্টিপল অপশনের মাধ্যমে আপনি হচ্ছে গিয়ে আপনার পেমেন্টটা অ্যাকসেপ্ট করবেন। তো সেক্ষেত্রে বাংলাদেশে ইতিমধ্যে বেশ কিছু অনলাইন পেমেন্ট গেটওয়ে আছে, তার মধ্যে এসএসএল কমার্স একটা জনপ্রিয় প্ল্যাটফর্ম এবং আরেকটা প্ল্যাটফর্ম আছে যেটা হচ্ছে ইপিএস। আপনি জানেন, আপনি হয়তো নাম জানেন কিনা, আপনি জাস্ট হচ্ছে গিয়ে তাদের ওয়েবসাইটটি পাওয়ার জন্য যাবেন হচ্ছে eps.com.bd, অথবা আপনি গুগলে সার্চ করবেন। আমি এখানে সার্চ করে দেখাচ্ছি। এখানে আপনি লিখবেন EPS payment system, এটা লিখবেন, আপনি গুগলে লিখে সার্চ করবেন। সার্চ করলে এই যে দেখেন প্রথম যে ওয়েবসাইটটা আসছে eps.com.bd, এই ওয়েবসাইটে আপনি যাবেন। এই ওয়েবসাইটে গেলেই আপনি তাদের ওয়েবসাইটের যে ইনফরমেশনগুলো আছে এবং এখান থেকে আপনি চাইলে তাদের সাথে এই যে হোয়াটসঅ্যাপ, হ্যাঁ এই যে দেখেন তাদের যে লিঙ্কডইন, ফেসবুক, হোয়াটসঅ্যাপ অপশন দেওয়া আছে, জাস্ট আপনি হোয়াটসঅ্যাপে ক্লিক করেই আপনি তাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। এবং এরা খুবই রেসপন্সিভ, আপনি যখন তাদের হোয়াটসঅ্যাপে নক করবেন আপনাকে তারা রিপ্লাই করবে এবং আপনার বিজনেস ডিটেলসটা তারা হয়তো জানতে চাইবে, অথবা আপনার যদি আপনি তাদের সাথে আপনার পেমেন্ট গেটওয়ে হিসাবে ইপিএস ইউজ করতে চান, সেক্ষেত্রে আপনাকে আপনার এনআইডি কার্ড এবং বিজনেসের যে ডকুমেন্টসগুলো, যেমন আপনার ট্রেড লাইসেন্স এবং আপনার ব্যাংক ডিটেলস, এগুলো দিতে হবে। এবং ইনিশিয়ালি তাদেরকে 7,000 টাকা দেয়া লাগবে, যেটা হচ্ছে গিয়ে আপনার প্রাথমিক সেট আপ খরচ। আচ্ছা, যেমনটা আপনি আমি দেখাই যদি, যেমন এসএসএল কমার্সের ক্ষেত্রে সেটা লাগে 25,000 টাকা, ঠিক আছে। তো আপনি যদি এসএসএল কমার্স নিতে চান সেক্ষেত্রে 25,000 টাকা আপনার এককালীন দেওয়া লাগবে, এটা নন রিফান্ডেবল। এবং ইপিএস এর ক্ষেত্রে আপনার সেটা লাগবে 7,000 টাকা। এবং ইপিএস এ আমি যদি দেখাই যে তারা কোন ধরনের কোন কোন পেমেন্ট গেটওয়েগুলো সাপোর্ট করে, সেক্ষেত্রে এই যে তাদের কার্ডের মধ্যে আছে Visa card, American Express, Dutch Bangla Master card, তারপরে Master card, Dutch Bangla Visa card, অথবা মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের যে কার্ড, ঠিক আছে। এরপরে এরা হচ্ছে গিয়ে ইন্টারনেট ব্যাংকিং বা অনলাইন ব্যাংকিংও সাপোর্ট করে, যেমন আইবিবিএল, সিটি ব্যাংক, তারপরে হচ্ছে গিয়ে সাউথ ইস্ট ব্যাংক, মেঘনা ব্যাংক, এগুলো তারা সাপোর্ট করে, ডাচ বাংলা ব্যাংক, ঠিক আছে, তারপরে ইস্টার্ন ব্যাংক। তারপরে মোবাইল ব্যাংকিংয়ের মধ্যে যেটা সবচেয়ে জনপ্রিয় কয়েকটা, যেমন হচ্ছে গিয়ে বিকাশ, নগদ, তারপরে রকেট, ঠিক আছে। এই তিনটা কিন্তু সবচেয়ে বেশি ব্যবহৃত হয় অনলাইন পেমেন্টের ক্ষেত্রে। তারপরে OK wallet, my cash, Islamic wallet, অথবা হচ্ছে গিয়ে এখানে আরেকটা আছে, এটা কী নাম, এসটিপে, ঠিক আছে। তো এই জিনিসগুলো যদি অনলাইন পেমেন্ট গেটওয়ে হিসাবে আপনি আপনার ওয়েবসাইটে ইউজ করতে পারবেন, ঠিক আছে। তো মূল যে বেসিক এসএসএল কমার্সের সাথে এদের ডিফারেন্ট হচ্ছে কি যে পেমেন্ট অ্যাকসেপ্টের ক্ষেত্রে কিন্তু তেমন কোনো ডিফারেন্ট নাই, ঠিক আছে। হয়তো এসএসএল কমার্স তাদের বিজনেসে তারা যে যে কার্ড বা ব্যাংকিং সিস্টেম বা অনলাইন পেমেন্ট গেটওয়ে অ্যাকসেপ্ট করে, আর ইপিএস এর ক্ষেত্রে যেগুলো আমি এইমাত্র দেখালাম, বা আপনি এই পেজে আসলে নিজেই দেখতে পাবেন যে কোন কোন অপশনগুলো ইউজ করে। তো মোস্টলি বাংলাদেশে যেটা হয় সেটা হচ্ছে গিয়ে যে কার্ডের মাধ্যমে এবং ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে কিন্তু পেমেন্ট হয়, কিন্তু কম খুবই, সেক্ষেত্রে রেশিওটা অনেক কম। কিন্তু বিকাশ অথবা নগদ বা রকেট এই তিনটে মাধ্যমে কিন্তু সবচেয়ে বেশি হয় এবং এই তিনটাই কিন্তু এরা সাপোর্ট করে, ঠিক আছে। এবং এরা হচ্ছে কি আপনাকে, আপনি যখন প্রোডাক্ট বা সার্ভিস সেল করবেন, সে আপনার যে টাকাটা অ্যাকসেপ্ট করবে সেই টাকাটা আপনাকে সপ্তাহে দুইবার অ্যাভেলেবেল ব্যালেন্স থেকে দুইবার আপনি পেমেন্ট পাবেন সপ্তাহে। আবার আপনি অ্যাভেলেবেল ব্যালেন্সটা চাইলে নিজেও আপনার ব্যাংকে উইথড্র করে নিতে পারবেন, ঠিক আছে। তো এই বিষয়গুলো আপনি হচ্ছে গিয়ে যখন ইপিএস এর যে সাপোর্ট আছে তাদের সাথে যখন কথা বলবেন তখন কিন্তু একদম তারা খুব ক্লিয়ারলি আপনাকে বুঝাই দিবে এবং আপনাকে বলে দিবে যে তারা কার্ডে কত পার্সেন্ট চার্জ করবে, হ্যাঁ, এক্সট্রা তাদের ফি কত পার্সেন্ট নেবে, ইন্টারনেট ব্যাংকিংয়ের ক্ষেত্রে কত পার্সেন্ট নেবে বা মোবাইল ব্যাংকিংয়ের ক্ষেত্রে কত পার্সেন্ট নেবে, সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু তারা আপনাকে বিস্তারিতভাবে বলে দিবে এবং আপনার কত টাকা তাদেরকে চার্জ দিতে হবে এবং কী কী ডকুমেন্টস আপনার লাগবে সব কিছু তারা বলে দিবে। এবং আপনি যখন হচ্ছে গিয়ে সমস্ত ডকুমেন্টসগুলো দিয়ে এবং তাদের সাথে আপনি অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করাবেন, তখন হচ্ছে আপনি হচ্ছে একটা লাইভ অ্যাকাউন্টের যে ইনফরমেশনগুলো পাবেন। যেমন সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আমি যদি এখানে একটু দেখানোর চেষ্টা করি, দেখেন এখানে আপনাকে তারা হচ্ছে কি একটা মার্চেন্ট আইডি দিবে, তারপর হচ্ছে কি একটা store ID, user name password দিবে এবং হচ্ছে একটা হ্যাশ কি দিবে। এটা হচ্ছে কি আপনাকে আপনার মানে ডেমো পেমেন্ট হিসেবে বা আপনার যদি আমরা বলি যে স্যান্ডবক্স মোড যদি বলি আমরা এটাকে, স্যান্ডবক্স পেমেন্ট গেটওয়ের জন্য আপনাকে দিবে, অর্থাৎ আপনার টেস্ট পারপাসের জন্য। অর্থাৎ আপনি যদি eComBuildr দিয়ে আপনার ওয়েবসাইটটি তৈরি করেন, ইকম বিল্ডারের মধ্যে ওয়েবসাইটটি তৈরি করলে আপনি চাইলে যখন একটা প্রোডাক্ট তৈরি করলেন সেই প্রোডাক্টটা পারচেস করে নিজে নিজে দেখবেন যে আসলে সব কিছু স্মুথলি ঠিকঠাকভাবে কাজ করে কিনা। সেই টেস্ট পারপাসের জন্য আপনি স্যান্ডবক্সের ইনফরমেশনটা ইউজ করতে পারেন। আর আপনার কাস্টমার থেকে যখন লাইভ আপনি পেমেন্টটা অ্যাকসেপ্ট করবেন সেক্ষেত্রে আপনার লাইভ যে ইনফরমেশনগুলো থাকবে সেইটা ইউজ করে আপনি হচ্ছে গিয়ে এটা ইন্টিগ্রেশন করে নিতে পারবেন। তো মূল বিষয় যেটা আমি বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে গিয়ে আপনি খুব ইজিলি ইপিএসে একটা অ্যাকাউন্ট করে হচ্ছে কি আপনি অনলাইন পেমেন্ট গেটওয়ের মাধ্যমে আপনার প্রোডাক্ট এবং সার্ভিস অথবা ডিজিটাল প্রোডাক্টের জন্য বা ফিজিক্যাল ডিজিটাল অথবা আপনার সার্ভিস যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য আপনি পেমেন্টটা অ্যাকসেপ্ট করতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল আজকের এই ভিডিওটিতে টপিকস। তো আশা করি বুঝতে পেরেছেন, অথবা এর পরে যদি আপনার আরও কিছু জানার থাকে ইপিএস এর কন্ট্যাক্টে আপনি সাপোর্টে আপনি কন্ট্যাক্ট করতে পারেন, তাদের সাপোর্ট টিম আপনাকে রিপ্লাই দেবে এবং সব কিছু আপনাকে বলে দিবে। যদিও আমাদের সাথে তাদের তেমন কোনো কানেকশন নাই, আমরা জাস্ট শুধুমাত্র এটা এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এটা যে আমাদের প্ল্যাটফর্ম অর্থাৎ আমাদের eComBuildr যদি আপনি ইউজ করেন সেক্ষেত্রে আমাদের প্ল্যাটফর্মটা অলরেডি EPS payment গেটওয়েটা সাপোর্ট করে। তো সেক্ষেত্রে আপনি আপনার যে EPS Payment গেটওয়ের যে ইনফরমেশনগুলো দিয়ে আপনার চাইলে অনলাইন পেমেন্ট গেটওয়ের মাধ্যমে আপনার ওয়েবসাইটে পেমেন্ট অ্যাকসেপ্ট করতে পারেন, অর্থাৎ লাইভ যে পেমেন্ট, একদম ইনস্ট্যান্ট পেমেন্টটা আপনি অ্যাকসেপ্ট করতে পারবেন। এই জন্যই আসলে এই ভিডিওটি করা, ঠিক আছে। এছাড়া আসলে ইপিএসকে এক্সট্রা প্রমোট করা বা অ্যাফিলিয়েশন বা এরকম কিছুই না, জাস্ট আমরা হচ্ছে গিয়ে এই জন্যই করলাম যেটা আমাদের যেহেতু প্ল্যাটফর্মে ইপিএসটা আমরা অলরেডি কানেক্ট করছি এবং এটা ফুললি কাজ করে, তো সেই জন্য আপনার এই ভিডিওটা করা। তো আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই বাই।